আফগানিস্তানে মানবিক সহায়তা হিসেবে জরুরি ঔষধ ও খাবার পাঠাচ্ছে বাংলাদেশ। ইসলামাবাদের রোববার ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির সতেরোতম বিশেষ অধিবেশনে যোগ দিয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এই ঘোষণা দেন। আফগানিস্তানের সর্বশেষ অবস্থা পর্যালোচনা করা এবং বিপর্যয়ের হাত থেকে যুদ্ধবিধ্বস্ত ওই দেশটিকে রক্ষার উপায় খুঁজে বের করাই ওআইসির এই বৈঠকের উদ্দেশ্য। বৈঠকে সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এবং ওআইসির স্থায়ী প্রতিনিধি, পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সংস্থা বিষয়ক মহাপরিচালক সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল অংশ নিয়েছে। পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এই প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন। ওআইসির ওই বৈঠকে পররাষ্ট্র সচিব জানান, আফগানিস্তানে মানবিক বিপর্যয়ে গভীর উদ্বেগ আছে বাংলাদেশের। শীতে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করবে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। তিনি আরও জানান, আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির জন্য আফগানিস্তানের উন্নয়নে বাংলাদেশও অংশীদার হতে চায়। পররাষ্ট্র সচিব ওআইসির নেতৃবৃন্দকে এই দুঃসময়ে আফগানিস্তানের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। এ সময় তিনি পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনেও মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এর আগে প্রায় এক যুগ পর বাংলাদেশের মন্ত্রী পর্যায়ের কোনো প্রতিনিধি পাকিস্তানে গেলেন। সার্ক ও ডি এইটের শীর্ষ সম্মেলনে অংশ নেওয়ার জন্য পাকিস্তানের তরফে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু বাংলাদেশ যোগদান থেকে বিরত থাকে। ডি এইট শীর্ষ সম্মেলনে আমন্ত্রণ জানাতে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানি খার দুই হাজার বারো সনের নভেম্বরে ঢাকায় এসেছিলেন। এই সম্মেলনেও বাংলাদেশ কোনো প্রতিনিধি পাঠায়নি। পাকিস্তানের সার্ক শীর্ষ সম্মেলনও বর্জন করেছে বাংলাদেশ। পর্যবেক্ষকরা বলছেন, আগের অবস্থা এখন আর নেই। দুই দেশের মনোভাবেই পরিবর্তন এসেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে একাধিকবার ফোনে কথা বলেছেন। ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনারও প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন কয়েক দফা। বিজয় দিবসের আগে পাকিস্তানের পত্রপত্রিকা বাংলাদেশের সাফল্যের ভূয়সী প্রশংসাও করেছে।